আজকে রবীন্দ্র নৃত্যের জুয়েলারির কাজ নিয়ে চলে এসেছি। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আমার ফেসবুক প্রোফাইলে এই কিছুদিন হলো আর্টের কিছু ভিডিও আমি পোস্ট করছি রেগুলার। তো আমার নাচের ক্লাসের দাদা আমার ভিডিওগুলো দেখে আমায় বলল, ভাই তুই তো রাবীন্দ্রিকের জুয়েলারি বানাতে পারিস। আমি ভাবলাম সব কিছু যখন বানাচ্ছি তাহলে এটাও একবার ট্রাই করি। তাই আজকে রবীন্দ্রনৃত্যের জুয়েলারি নিয়ে বসে পড়েছি। কিছুটা জুয়েলারি বানাতে বানাতে আমি দাদাকে ফটোটা সেন্ড করেছিলাম। দাদা আমার কাজের ফটোগুলো দেখে দাদার খুব ভালো লাগে জুয়েলারিগুলো, তাই দাদা প্রায় 12 সেট মতো অর্ডার আমাকে দিয়েছে এই জুয়েলারিগুলোর। পুরো সেটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জুয়েলারিগুলো সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে। ফেসবুকে আমার এই জুয়েলারি মেকিং ভিডিওটা পোস্ট করার আগে আমি কিছু ফটো পোস্ট করেছিলাম, তো সেখান থেকেও কিছুজন মানুষের আমার এই রাবীন্দ্রিক জুয়েলারিগুলো তাদের ভালো লাগে, সো তারাও আমায় এই জুয়েলারির কিছু অর্ডার দিয়েছে। যাই হোক, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমার নাচের দাদা, তোমাকে অনেক ধন্যবাদ দাদা। তুমি না বললে হয়তো আমি এই জুয়েলারিগুলো শুরু করতাম না বানানো। যাই হোক, আমি আমার আগের একটি ভিডিওতে কাগজের চায়ের কাপ দিয়ে একটি ফুলের টব বানিয়েছিলাম। তো আমাকে আবির কাঞ্জিলাল বলে একজন কমেন্টে লিখেছে, সেও নাকি আমার মতো আমার আগে চায়ের কাপ দিয়ে সেও নাকি ফুলের টব বানিয়েছে, বাট কোনো কারণবশত সে ভিডিওটা পোস্ট করতে পারেনি। সে এখন বলছে আমি এই ভিডিওটা পোস্ট করায় সে আর নাকি ভিডিও পোস্ট করতে পারবে না, কারণ আমাদের দুজনেরই চিন্তাভাবনা একই ছিল, আর তার আগে আমি ভিডিওটি পোস্ট করে দিয়েছি। তো আবির, আমি তোমায় বলতে চাই, হয়তো দুজনের চিন্তাভাবনা এক ছিল, বাট তুমি ভিডিওটি পোস্ট করতে পারো, আমার কোনো সমস্যা নেই তাতে। ধন্যবাদ সবাইকে। পুরোটা ভিডিও হয়তো দিতে পারলাম না, বাট স্ক্রিপ্ট করে করে কিছুটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করলাম।